এত দেরি করলে যে?
আর বলো না, এই জমি জায়গার যে এত চাপ। আরে বাবার তো বয়স হচ্ছে নাকি, বাবাকে এত বলি যে এই এই দুশো আড়াইশো বিঘা জমির চাপ আমি একা নিতে পারছি না।
তোমাদের দুশো আড়াইশো বিঘে জমি? বাবা, তোমরা তো তাহলে অনেক বড় লোক।
ওই তেমন কিছু না আর কি। আরে এই চার চাকাটা নিয়েই তো আসতাম। আরে বাবার আবার ওই এমন সময় একটা ব্যবসার মিটিং ফিক্সড হয়ে গেল, বেরিয়ে গেল। বুঝতেই পারছো, বিশাল ব্যবসা, লক্ষ লক্ষ টাকার লেনদেন। আর বলো না, এই বাবাকে এত বলি, বাবা এই যে এত টাকা পয়সা, গাড়ি বাড়ি, এসব কিচ্ছু না, কি হবে বলো তো? আমি তো একমাত্র সন্তান। তার থেকে এই টাকা পয়সা এগুলো যদি ধরো গরিব দুঃখীদের মধ্যে দান করা হয় তাহলে কত শান্তি পাওয়া যায় বলো তো। বাবা শুনবে না। আসলে কি জানো তো দীপা, এত টাকার বাগানে সত্যি আর থাকতে ইচ্ছা করে না। তাই তো এই ফুলের বাগানে এসে এই মিষ্টি ফুলটার সাথে এসে গল্প করি।
ও, শুধুই কি গল্প?
না না না, গল্প না, জমিয়ে প্রেমটাও করি।
কেন বলেছিলে এত মিথ্যে? কি ভেবেছিলে তোমার আড়াইশো বিঘে জমি, বাড়ি, গাড়ি, টাকা পয়সা এসব দেখে আমি তোমায় ভালোবেসেছি? হ্যাঁ, আমি মানছি টাকা না থাকলে যে মন ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়, তেমনি মিথ্যে দিয়ে তৈরি হওয়া রাজপ্রাসাদও তৈরি হতে হতে একদিন ঠিকই ভেঙে পড়ে যায়। আর তুমি তো মিথ্যেটা ঠিক করে গুছিয়ে বলতেই পারো না। হ্যাঁ, আমি মানছি এমন অনেক মেয়েই আছে যারা টাকা দিয়ে ভালোবাসা পরিমাপ করে। তুমি আমাকে সেই দাঁড়িপাল্লায় না মাপলেও চলতো। আমি তোমাকে ভালোবেসেছিলাম রিক।